নমস্কার বন্ধুরা, Srabani's Ranaghor সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাচ্ছি একেবারে ঘরোয়া রান্না, বেগুন দিয়ে পাবদা মাছ। পাবদা মাছের ঝোল খেতে যেমন মজার, বেগুন যোগ হলে তার স্বাদ হয় আরও অন্যরকম। একবার খেলে মনে হবে আহা, এটাই তো আসল ঘরের রান্না। কোনো জিরের গুঁড়ো, কোনো ধনের গুঁড়ো ছাড়াই শুধু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি।
প্রথমে মাছগুলো নিয়ে এসছে। মাছগুলো খুব টাটকা, ছোট হলেও মাছগুলো টাটকা রয়েছে। মাছগুলোকে আমি ঘরেই কেটে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর অল্প আটার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আমি দুটো পেঁয়াজ আর একটা টমেটো গোটা নিয়ে নিয়েছি। আর বেগুন দেবো যেহেতু পাবদা মাছে, তাই বেগুনগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। বেগুনের ভেতরে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তাহলে কি জলটা বেরিয়ে গেলে বেগুন থেকে ভাজাটা খুব ভালো হয়। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। একবারে সবকটা মাছ ভাজা যাবে না, তাই দুবারে তিনবারে ভেজে নিতে হবে। মাছগুলো খুব কড়া করে ভাজবো না। মাছ বেশি কড়া ভাজলে না ঝোলের স্বাদ নষ্ট হয়ে যায়। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নেব মাছগুলোকে। দিয়ে দ্বিতীয় ব্যাচের মাছগুলো দিয়ে দেবো। এভাবে সব মাছগুলোকে ভেজে নিতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে বেগুনগুলো ভাজবো। দেখলেন তো কত বেগুন দিয়ে জল বেরিয়েছে। এবার ভালো করে চিপড়িয়ে তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। নুন হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। কি সুন্দর বেগুনগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল, একটাও ভেঙে যায়নি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা থালায় তুলে রাখলাম। এরপরে আরেকটু তেল দিয়ে কালো জিরে সম্বার দিলাম। পেঁয়াজ টমেটোটা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ থেকে কিন্তু প্রচুর জল বেরোয়, তাই পেঁয়াজের জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি কোনো গুঁড়ো মশলা দেব না। ভালো করে নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা।
পেঁয়াজ টমেটোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি 10 কোয়া রসুন একটু থিতো করে নিয়েছি, থিতো করে আমি দিয়ে দিলাম কড়াইতে। আমি কিন্তু আর তেল দেব না, ওইটাই নাড়াচাড়া দেব। ভালো করে ভাজা হয়ে গেছে রসুনটা। এরপরে অল্প সামান্য জল দিলাম, কেন এখন আমি গুঁড়ো মশলাগুলো দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, কাঁচা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কার গুঁড়োটা বুঝে দিতে হবে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন লঙ্কার গুঁড়োটা। আমি এখানে 2 চামচের মতন লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, খুব সামান্য একটু চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু ব্যবহার করলাম। এরপরে অল্প একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটাকে কষাতে হবে। আমি সবসময় গরম জল ব্যবহার করি। অনেকটাই মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি গরম জল দিয়ে দিলাম। কটা বেগুন প্রথমে দিয়ে দেব, কারণ মাছগুলো প্রথমে দিলে মাছগুলো নিচে চলে যাবে, মাছগুলো যদি ভেঙে যায়। কটা বেগুন দিয়ে নিলাম, তারপরে মাছগুলো সাজিয়ে দেব। পাবদা মাছ খুব নরম মাছ হয়, বেশি নাড়াচাড়া যায় না।
ঝোলটা ফুটে গেলে একটু কড়াইটা ধরে নাড়িয়ে দিতে হবে। হাতা দিয়ে নাড়ালে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই হাতা দিয়ে নাড়ালাম না। মাছ রান্না হয়ে গেছে।
ফ্রেশ ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
তো এই ছিল আজকের রান্না বেগুন দিয়ে পাবদা মাছ। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ মজার। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।